দুর্গাপুরে মেডিকেল ছাত্রীর ওপর ধর্ষণের অভিযোগ তদন্তে নেমেছে পুলিশ দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে শহরে অভিযোগ ওড়িশার জলেশ্বরের বাসিন্দা ওই তরুণীর চিকিৎসা শিক্ষার্থী বৃহস্পতিবার রাতে সাড়ে আটটা নাগাদ এক সহপাঠী বন্ধুর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন এরপর বেসরকারি হাসপাতালে পেছনের জঙ্গলের রাস্তার ধারে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই ঘটে নির্যাতনের ঘটনা ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এলাকায় ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা পুলিশ সূত্রে জানা গেছে অভিযুক্ত ও ঘটনার সঙ্গে যুক্ত অন্যদের শনাক্ত করার চেষ্টা চলছে এটা সন্দেহ করা কিছু নয় এটা একটা রেপ হয়েছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন মেয়ের মা বাবা বলছে মেয়ে বলছে এবং পুলিশ এসছিল আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য একটা মেডিকেল কলেজ সেখানে প্রায় সাড়ে নটার সময় কলেজ কি করে গেট দিয়ে কোথাও নিরাপত্তার নেই আপনার দেখতে পাচ্ছেন তো জি করার মতো ঘটনা এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করার মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ কোনো মেডিকেল হাব কোথাও কোনো সেফটি নাই কোনো হসপিটাল সেফটি নাই মানুষের অবস্থা বহুত খারাপ প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার ছাব্বিশে এদের যে গতি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা কলেজ ক্যাম্পাস থেকে রাত্রি সময় মেয়ে করে বাইরে কলেজের মধ্যে তো কোনোরকমভাবে কোনো সেফটিই নাই এখানে যখন তখন মেয়েরা বেরোতে পারছে যখন তখন মেয়েরা যেতে পারছে এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন না জানতেই পারতেন না তাছাড়াও আপনারা দেখবেন বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায় কোনো মানে এই হসপিটাল মেডিকেল জায়গা কোনোভাবে কোনো কিছু সেফটি নাই আর মেয়েরাতে মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে ওখানকার যে লোকাল ছেলে সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে টাকা দিতে পারে না মেয়েটি এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে পুলিশ বলেছে আশ্বাসন দিয়েছে পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা খুব তাড়াতাড়ি এদেরকে অ্যারেস্ট করবো দেখা যাক পুলিশ কী করে আমরা পরিবারের সাথে আছি আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা যা করা যায় আমরা ওনার পাশে আছি এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যে এখানে যত যাওয়া যায় আমরা সেখানে যাব সেই কলেজে সেই ছেলেটিও কলেজের স্টুডেন্ট এবং তার সিনিয়র হবে হয়তো দেখা যাক পুলিশ কালকে খবর পেয়েছি সে পুলিশ তাকে নিয়ে বেরিয়েছিল এবং তাকে ইন্টারোগেশনও করেছে এবং তাকে ছেড়েও দিয়েছে আমরা খোঁজ করছি ওই ছেলেটির কাছে ছেলেটির নাম ওয়াসিম বলে কোনো ছেলে আছে ওয়াসিম নামে কোনো ছেলে সেই ছেলেটি ঘটিয়েছে এবং যখন ওই পাঁচজন ছেলে সে মেয়েটিকে ধরে ওই বয়ফ্রেন্ডটা কি পড়লো ওই বয়ফ্রেন্ডটা ছেড়ে চলে গেল দেখুন আপনার নাম পারিজাত গাঙ্গেন রাত্রি দশটার সময় কে ফোন করেছিল তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে র্যাপ হয়েছে তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি কোথায় থাকে না জলেশ্বর উড়িষ্যা আপনার মেয়ে কোথায় পড়তো আমার মেয়ে এইখানে পড়তো দুর্গাপুর মেডিকেল কলেজ সেকেন্ড ইয়ার কি ঘটনাটা জানতে ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে ওদের নামটা কি ওয়াসিম খান নাকি ওয়াস ওয়াসওয়ালিয়া ও বলো গুপচুপ খাবো চলো দেখি সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে কোন দিকে আপনার গেট গেট কাছে নিয়ে গেছে আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে তার মধ্যে একজন ওকে রেপ করেছে ওদের মোবাইল ছড়ে নিয়েছে তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো তার কাছে দুশো টাকা ছিল ও দুশো টাকাও ছড়ে নিয়েছে তারপরে আবার ওই ছেলেরা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে তারপরে ওই ছেলে আবের চায় নিয়ে এসেছে ওইভাবে ঘটনাটা ঘটেছে এটা কটার সময় হয়েছে মোটামুটি এটা সম্ভবত নটা আটটা সাড়ে আটটা নটা মধ্যে আটটা আটটা নটা মধ্যে হবে আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো হ্যাঁ হোস্টেল থাকতো খেতে আসতো হোস্টেলটা দূর আছে সেই এখানে খেতে আসতো

আমাকে বিশাল সাপোর্ট করেছে কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই কিছু গুরুত্ব নেই আমার আমি যদি যেতে যাবো যেতেও ছাড়ছে না সব দিকে পুরো বন্ধ কিছু প্রোটেস্ট এখানে নেই চাপার চেষ্টা করছে চাপা তো চেষ্টাই করছে ওরা বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরিত আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই নো রেসপন্স একটা গাড়িয়ান আসছে অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে একটু রেসপন্স থাকতো কিছু না ভাই যাও আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে